يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
সিয়াম অবস্থায় দাঁত ব্রাশ করার পর মাউথওয়াশ ব্যবহার করা যাবে কি? প্রথম কথা হচ্ছে, সিয়াম অবস্থায় আপনি ব্রাশ দিয়ে দাঁত মাজতে পারেন, এতে কোনো সমস্যা নেই, অথবা মেসওয়াক দিয়ে মেসওয়াকও করতে পারেন। তবে উত্তম হচ্ছে টুথপেস্ট ব্যবহার না করা। টুথপেস্টও এক ধরনের মাউথওয়াশ, সুতরাং আমরা বলবো টুথপেস্ট অথবা মাউথওয়াশ এগুলো দিনের বেলায় সিয়ামরত অবস্থায় আপনি ব্যবহার করবেন না, কিন্তু আপনি ব্রাশ ব্যবহার করতে পারেন অথবা মেসওয়াক ব্যবহার করতে পারেন, যাতে দাঁতের ফাঁকে ফাঁকে যে সকল খাদ্যকণা জমে থাকে, যেগুলো পরবর্তীতে একটু পচে যায়, মুখে দুর্গন্ধ তৈরি করে, সেগুলো পরিষ্কার করার জন্যে আপনি ব্রাশও করতে পারেন, মেসওয়াকও করতে পারেন। তাছাড়া স্বাস্থ্যসম্মত বিধান হচ্ছে ব্রাশ কিংবা মেসওয়াক ব্যবহার করে দাঁতকে পরিষ্কার রাখা, মাড়িকে শক্তিশালী রাখা। কিন্তু মাউথওয়াশ কিংবা টুথপেস্ট এর মধ্যে যেহেতু কিছু সেন্ট থাকে অথবা মুখের গন্ধ দূর করার জন্য এখানে কিছু সেন্ট ব্যবহার করা হয়, অতএব সিয়াম অবস্থায় সেটা করাটা সঙ্গত নয়। কারণ সিয়ামের কারণে মুখে যে গন্ধের সৃষ্টি হয় সেটি আল্লাহর কাছে মিসকে আম্বারের চাইতেও উত্তম, এমনটি বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারী এবং মুসলিম দুইখানেই কিন্তু এই হাদিসটা এসেছে। সহিহ বুখারীর বর্ণনায় বলা হয়েছে, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা খুলুফু ফামিস সায়েম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। মুহাম্মাদের প্রাণ যার হাতে, যে সত্তার হাতে, যে আল্লাহর হাতে, তার শপথ করে বলছি, অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকে আম্বরের গন্ধের চাইতে উত্তম। আর মুসলিমের রওয়ায়াতে বলা হয়েছে, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা খুলফাতু ফামিস সায়েম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। একই হাদিস, একটু শব্দের ভিন্নতা আছে, একখানে লা খুলুফু বলা হয়েছে আর একখানে লা খুলফাতু বলা হয়েছে। তার মানে হচ্ছে, যেহেতু আল্লাহর কাছে রোজাদারের মুখের গন্ধটা এতটাই মর্যাদাপূর্ণ এবং এতটাই তিনি এটাকে সুগন্ধি হিসাবে গণ্য করছেন, তাহলে আমাদের উচিত নয় সেই সুগন্ধি দূর করে দেওয়া মাউথওয়াশ কিংবা এমন কিছু ব্যবহারের মধ্য দিয়ে। তবে আমরা মুখের মধ্যে যে খাদ্যকণাগুলো থাকে, যেটা জমে ব্যাকটেরিয়া তৈরি করতে পারে এবং ক্ষতিকর হতে পারে, সেই জন্যে আমরা এই খাদ্যকণাগুলো দূর করার জন্য মেসওয়াক করতে পারি অথবা ব্রাশ করতে পারি। আল্লাহু তাআলা আলাম।